আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি যে যে জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবারও একটি নতুন দিনে নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর আজকে সরাসরি রান্না বান্না, ঘরের কোনো কাজ না, আজকে সরাসরি চলে যাচ্ছি ফার্মে। আমাদের এখানে তো শীত তো অনেক আগেই চলে আসছে, আর শীতের সময় যদি হাঁস না খেতে পারি তাহলে কি চলে বলেন? আমি এমনিতেই পিঠা পছন্দ করি না, তবে এই শীতের মধ্যে ঝাল ঝাল হাঁসের মাংস আমার খুবই ভালো লাগে। ইতিমধ্যে আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত জায়গাটিতে। খুব বেচাকেনা হয় এই ফার্মটিতে, তো মানুষের আর অভাব নেই। আমরা যদিও একটু দেরি করে আসছি, তবুও মানুষের ভিড় ছিল। প্রচুর সেল হয় এখানে। আর এখানে মুরগিগুলো দেখেন, খুব একটা বড় না আবার খুব একটা ছোট না, প্রতিটি মুরগি বিশ ডলার করে নেওয়া। এই ফার্মে আসার আগে আমরা ফোন করেছিলাম যে হাঁস বিক্রি হয় কি না, তো ওরা বলছিল, স্প্যানিশ তো বুঝতে পারে নাই, বলছে যে হ্যাঁ হাঁস বিক্রি হয়। তো হাঁস তাদের আছে, কিন্তু তারা বলছে যে বিক্রি হবে না। এরপরে আমরা ফোনে কথা জানালাম যে আমাদের তো বললো যে হাঁস আছে, তাই এত দূর থেকে আসছি হাঁস কিনতে। তো এরপরে ওরা হাঁস মানে বিক্রি করেছে, হাঁসগুলো বিক্রি করতো না। ফার্মটা কিন্তু অনেক বড়, এখানে বিভিন্ন জাতের মুরগি, মোরগ, তারপর হাঁস আছে। তো এক একটা এক এক রকমের দাম। এখানে কোয়েল পাখিও আছে, সেই সাথে আছে কবুতরও। তো কবুতর এই বাসার ভেতরেই কিন্তু তারা ঘর তৈরি করে দিয়েছে। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, উপরের দিকে অনেকগুলো কবুতর আছে, মানে অনেক কবুতর এখানে। তো একই ঘরের মধ্যে মুরগি আবার কবুতর, তো ব্যাপারটা খুবই ভালো লাগলো আমার কাছে। এই কালো মোরগটা নেওয়ার আমার অনেক শখ ছিল, একদম দেশি মোরগের মতো দেখতে, কিন্তু তারা এটা কিছুতেই সেল করবে না। তো কি আর করার, অনেক রিকোয়েস্ট করার পরও মোরগ আর সেল করবে না। এমনিই তো হাঁস তারা দিতে চাচ্ছিল না, কারণ হাঁস যেগুলো ছিল ওগুলো তারা বিক্রি করবে না তাদের জন্য। এরপরও কিন্তু মোরগটা নেওয়ার জন্য মনটা একটু খারাপই লাগলো। তো যাই হোক, এরপরে ভাগ্যে ছিল না। ছোটোখাটো দোকানও আছে এখানে, এখানে নারকেল বিক্রি করে, সেই সাথে আরও কিছু খাবার। স্প্যানিশ মানুষরাই বেশি থাকে এখানে, বেশি আসা যাওয়া স্প্যানিশ মানুষদের। বেশ অনেকটা জায়গা নিয়ে এই ফার্মটি অবস্থিত।
আমার মেজো মেয়ের এই জায়গাটা খুবই অপছন্দ, সে আসতে চায়নি, জোর করে আমি ওকে নিয়ে আসছি। ও বলতেছিল যে ও গাড়িতে একা থাকবে, এরপরও ও এই ময়লা এরিয়াতে যাবে না। তো এরপরও আমি ওকে নিয়ে আসলাম বুঝিয়ে জোর করে, কারণ আর সব পরিবেশে বাচ্চাদের অ্যাডজাস্ট করতে হয়। আমি যদি ওকে সাপোর্ট করি ভবিষ্যতে ওরই প্রবলেম হবে বিভিন্ন দিক দিকে। আল্লাহর নামে ওদের বাবা মুরগিগুলো জবাই দিল, নিজেই জবাই দিয়েছে। আমরা মোট চারটা মুরগি নিয়েছিলাম, তো ওরা এক এক করে এগুলো প্যাকেট করে দিচ্ছে। আর আমার মেজো মেয়ে তো সারাক্ষণই নাক ধরেছিল, আর বাকিগুলো কিন্তু একটু পরপরই নাক ধরছিল, ওদের এই জায়গাটা অপছন্দ। এরপরেও কিন্তু আবদুল্লাহ খুব মজা পেয়েছে ওই মুরগি দেখে, খুব খুশি হয়েছিল। ঐশী এখানে আসবে না, আরও একটা কারণ হচ্ছে তার জুতা নষ্ট হয়ে যাবে, তাই জুতার মধ্যে আমি দেখেন পলিথিন আমি বেঁধে দিয়েছি। হাঁস বিক্রি করবেন না, অনেক রিকোয়েস্ট করার পর এই যে হাঁস আমরা নিচ্ছি। তো অল্প কিছু হাঁস ছিল ওদের। এত শীত পড়েছে, এরপরও মানুষের আসার কোনো কমতি নেই, মানুষ আসছে যাচ্ছে, সেই সাথে মুরগি নিয়ে যাচ্ছে। এই ফার্মে গাছের তৈরি একটা সুন্দর বসার জায়গাও আছে। আমাদের এই যে দুইটা হাঁস, এখন আমরা এখান থেকেই পুড়ে নেব। প্রচুর শীত, ওহি একটু আগুনের সামনে দাঁড়াতেই ছোট মেয়ে টেনে ওকে নিয়ে যাচ্ছে, ওর ভয় লাগছে বারবার, ও ওদের বোনকে সামনে যেতেই দিবে না, ওর ভয় লাগছে। আর বলতাছে যে ড্যাডিকে বলবো, ড্যাডিকে বলবো, আর আমার কাছে যত কমপ্লেন দিচ্ছে যে ও আগুনের সামনে যাচ্ছে। এভাবে কিন্তু সারাদিন এই ঝগড়াঝাটি, কিন্তু বোনের প্রতি বোনের ভালোবাসাও আছে। দেখেন আবদুল্লাহকেও যদি বলি যে ওকে বাইরে নেব না, ও বাসায় থাকুক, এরপরও কান্নাকাটি করে। সামান্য যদি মানে লিভিং রুমে রেখে যদি উপরে যায়, এরপরও কান্নাকাটি করে, বলে আবদুল্লাহকে নিয়ে আসো, নিয়ে আসো। তো প্রতিটা বাচ্চা এরকম করে, আবার ঝগড়ার সময় তারা আবার ঝগড়াও করে। এখানে হাঁসগুলোই আমরা পোড়াবো, মুরগিগুলো আর পোড়াবো না।
এই হাঁস আর মুরগি আনতে যেয়ে একদম রাত হয়ে গেল, আর সেই সাথে বাচ্চাদের ক্ষুধাও লাগছে। পাপাইসে ওরা গেল, এখন পাপাইসের চিকেন খাবে। বাসায় আসতে আসতে আমাদের রাত হয়ে গেল। বাসায় যে কত কাজ আছে তাই চিন্তা করছি। তো আজকে তাজা মুরগি রান্না করব বলে ওরকমভাবে রান্না বান্নাও করিনি, বাসায় যেয়ে আবার তাজা মুরগি রান্নার আয়োজন করতে হবে। ওদের বাবা বাসায় এসে মুরগিটা কেটে দিয়েই চিটপটান, এবং আমি যখন বলি যে তুমি না সবগুলো কেটে দেবে, তো উত্তরে সে বলে আমি অনেক টায়ার্ড, অনেক খারাপ লাগতেছে। তো কি আর করার, আমার এখন কাজগুলো করতে হবে। মুরগি রান্নার জন্য সব কিছুই রেডি। মুরগির পাটাও আমি পরিষ্কার করে নিয়েছি, মাথা শুধু পরিষ্কার করা হয়নি, মাথাটা আবার ফ্রিজেই রেখে দিয়েছি, কারণ এত কাজের মধ্যে আবার মাথা পরিষ্কার করার এনার্জি ছিল না। সেই সাথে মুরগি আর হাঁস তো পড়েই আছে, এগুলো সব আমাকে ফ্রিজে রাখতে হবে কেটে। আর এই ব্যাগটা হচ্ছে হাঁসের ব্যাগ, হাঁসের ব্যাগ মুরগির ব্যাগ দুইটাই এখানে আছে। তো আমি মশলা কষিয়ে মুরগিটা দিয়েই কিন্তু আবার এগুলোকে ধরবো। কাজের আর শেষ নেই, একদিকে রান্না করছি অন্যদিকে সব কিছুই গুছিয়ে নিচ্ছি। আর ভাগ্য ভালো দুই বাচ্চা ঘুমিয়ে আছে, শুধু বড় মেয়ে ওহি আর ঐশী জেগে আছে, আর ছোট ছেলে ছোট মেয়ে ঘুমিয়ে গেছে। আর ওরা যদি না ঘুমাতো তাহলে এত কাজ এখন করতেও পারতাম না, কেননা অনেক রাত হয়ে গেছে। আজকে কিন্তু হাঁসই রান্না করলে বেশি ভালো হতো, কিন্তু হাঁসটার মধ্যে অনেক ময়লা ছিল, মানে পশম আছে, এগুলো পরিষ্কার করতে হবে। তাছাড়া বেশি রাতও হয়ে গেছিলো, এই কারণে হাঁস আর রান্না করিনি, মুরগিটাই রান্না করেছি। তো এই যে আমার মশলা কষানো হয়ে গেছে। তো মুরগি রান্নার জন্য যা যা মশলা প্রয়োজন সেগুলো সব কিছুই দিয়ে আমি কিন্তু অল্প তেল দিয়েছি, যেহেতু আমি এই মুরগিটা চামড়া সহ রান্না করছি, চামড়ার থেকে অনেক তেল বের হবে। একদিকে আমি মুরগি রান্না করছি, আর এখানে মুরগি আর হাঁসগুলো যেগুলো আছে সেগুলো ভালো মতো ধুয়ে শুধু নাড়ি ভুড়িগুলো পেট থেকে বের করে ফ্রিজে রেখে দেবো, আর কাটাকাটি করব না, অলরেডি রেখে দিয়েছি। এখন সিঙ্কে দেখেন শুধু দুইটা থালা বাটি আছে, এগুলো পরিষ্কার করব। আর ইতিমধ্যে আমি রান্নাঘরটাও কোনো রকমভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে, তো আমার রান্না প্রায় শেষ। ওদের বাবা তো ঘুমিয়ে গেছে, এখন ওদেরকে ডাকবো আর সেই সাথে খাওয়া দাওয়া করবো একসাথে। আর বাচ্চারা তো আর খাবে না, সকালবেলা ওরা খেতে পারবে। রাতের বেলা একটা বাজে এই মুরগির মাংস দিয়ে ভাত খাই। খুব অল্প পরিমাণেই ভাত খেয়েছি, তবে অনেক রাত করে খেয়েছি বলে তেমন একটা মজা লাগেনি, কিন্তু সকালবেলা খাওয়ার পরে খুব মজা লাগছে আমার কাছে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।